আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কৃষি শিক্ষা প্রথম অধ্যায় পরিচ্ছেদ 2 থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ দেখাবো। আশা করবো তোমাদের পরীক্ষা 100% কমন পড়বে। সো দেরি না করে চলো দেখে নিই। দেখো, প্রথমেই হচ্ছে চারা উৎপাদন না করে সরাসরি মূল জমিতে বীজ ছিটিয়ে দিতে হয় কোনটির? বুনা আমল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো যে স্যার 34 থেকে কেন দেখাচ্ছেন, 1 থেকে দেখান। পূর্বের ভিডিওতে তোমাদেরকে 1 থেকে 33 পর্যন্ত MCQ দেখিয়েছি। এই ভিডিওর মাধ্যমে দেখো 34 থেকে দেখাচ্ছি, যেগুলা MCQ তোমাদের পরীক্ষা 100% কমন পড়বে। দেখো তারপর 35, কখন গম চাষের উপযুক্ত সময়? মধ্য কার্তিক থেকে মধ্য অগ্রহায়ণ। আচ্ছা, তারপর দেখো 36, কোন মাটিতে আলু চাষ করা হয়? দোআঁশ মাটিতে। তারপর দেখো গম কোন ঋতুর ফসল? শীত। শীতকালে কিন্তু গম উৎপাদন হয় বেশি। তারপর দেখো দোআঁশ মাটি কতবার চাষ ও মই দিয়ে গম চাষের উপযোগী হয়? 3 থেকে 4টা মই দিতে হয় গম চাষে। পরে দেখো কোন মাসে বিনা চাষে ডালের বীজ জমিতে বপন করা হয়? আশ্বিন মাসে। তারপর দেখো পাওয়ার টিলার দিয়ে চাষ দিলে আলুতে কতটি চাষ প্রয়োজন? 3 থেকে 4টি। তারপর দেখো কি ধরনের মাটিতে আলু ভালো জন্মায়? দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে কিন্তু আলু ভালো জন্মায়। পরে দেখো আলু চাষে কত সেমি দূরে দূরে বীজ বুনতে হয়? 15 সেমি। তারপর দেখো জমি প্রস্তুত প্রথম ধাপ হচ্ছে জমি কর্ষণ। জমি প্রস্তুতির প্রথম ধাপই হচ্ছে ভূমিকর্ষণ। তারপর দেখো ভূমিকর্ষণের উদ্দেশ্য কয়টি? 6টি। ভূমিকর্ষণের উদ্দেশ্য হচ্ছে 6টি। আচ্ছা, পরে দেখো তোমাকে আমি যেগুলো MCQ দেখাচ্ছি এগুলো MCQ একটাও কিন্তু স্কিপ করবো না, সবগুলো MCQ কিন্তু তোমার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো কণার বচন অনুযায়ী মূলা উৎপাদনের কতটি চাষ দিতে হয়? 16টি। তারপর দেখো পরিচ্ছেদ 3 থেকে তোমাদেরকে আরো কিছু MCQ দেখাচ্ছি। দেখো ভূমিক্ষয় ও ভূমি ক্ষয় রোধ। আচ্ছা, এখন দেখো বিভিন্ন কারণে জমির মাটির উপরিভাগ হতে মাটির কণা চলে যাওয়াকে কি বলে? ভূমিক্ষয়। তারপর দেখো ভূমিক্ষয় কিসের উপস্থিতির উপর নির্ভর করে? মাটির কাঠামো, মাটির কাঠামো। আচ্ছা, পরে দেখো ভূমিক্ষয়কে প্রধানত কয় শ্রেণীতে ভাগ করা হয়? 2 শ্রেণীতে ভাগ করা হয়। দেখো ভূমিক্ষয়ের প্রকৃত কারণ কি? বৃষ্টিপাত। পরে দেখো বৃষ্টিপাত জনিত ভূমিক্ষয় কয় শ্রেণীতে বিভক্ত? 4 শ্রেণীতে। আচ্ছা, পরে দেখো বাংলাদেশের পার্বত্য অঞ্চলে কোন ধরনের ভূমিক্ষয় হয়? গালি। তারপর দেখো কোন মাসে বন্যাজনিত ভূমিক্ষয়ের প্রকোপ দেখা দেয়? চৈত্র বৈশাখ মাসে। তারপর দেখো বন্যাজনিত ভূমিক্ষয়ের প্রকোপ দেখা যায় কোথায়? দিনাজপুরে কিন্তু বন্যাক্ষয়ের সবচেয়ে বেশি প্রকোপ দেখা যায়। যেগুলো MCQ দেখাচ্ছি তোমাদেরকে আবারও বলছি, একটা MCQ কিন্তু স্কিপ করবা না। আর তোমরা যারা এরকম আমাদের কাছ থেকে প্রত্যেক অধ্যায়ের এবং প্রত্যেক সাবজেক্টের এরকম যারা MCQ পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো বায়ু প্রবাহ দ্বারা ভূমিক্ষয় হয় কোথায়? রাজশাহীতে। তারপর দেখো, রাজশাহী অঞ্চলে কোন সময়ে বায়ুজনিত ভূমিক্ষয়ের প্রকোপ সামান্য দেখা যায়? চৈত্র বৈশাখ মাসে। তারপর দেখো, কিসের দ্বারা বন্যাজনিত ভূমিক্ষয় হয়? বায়ুর দ্বারা কিন্তু বন্যাজনিত ভূমিক্ষয় হয়। আচ্ছা, তারপর দেখো পরে দেখাচ্ছি বাংলাদেশের কোন এলাকায় ভূমিক্ষয়ের পরিমাণ বেশি? পার্বত্য এলাকায়। তারপর দেখো বাংলাদেশের কোন এলাকায় জুম চাষ করা হয়? রাঙ্গামাটি। তারপর দেখো প্রকৃতপক্ষে ভূমিক্ষয়ের জন্য দায়ী কে? মানুষ। তারপর দেখো কোন মাটির ভূমিক্ষয় কম? বেলে দোআঁশ মাটি। আচ্ছা, পরে দেখো কোন ফসল মাটিতে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে? চীনাবাদাম। তারপর দেখো বায়ু প্রবাহ দ্বারা ভূমিক্ষয় হয় কোথায়? রাজশাহীতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদেরকে কৃষি শিক্ষা প্রথম অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ দেখাচ্ছি। এরকম যারা MCQ suggestion পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।